সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি কেরানীগঞ্জ আটি বাজারের একটি খামারে। এই খামারের মালিক একজন পুলিশের সাব ইন্সপেক্টর। তিনি পরিবারের দুধের চাহিদা মেটানোর জন্য এই খামারটি গড়ে তোলেন দু হাজার ষোলো সালে এবং এখন তিনি এই একটি বিশাল খামারের মালিক। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো গরু রয়েছে এই খামারগুলোতে। আপনারা যারা খামার তৈরি করতে চান এখান থেকে আপনাদের বিভিন্ন তথ্য জানানোর চেষ্টা করব তিনি কিভাবে এই খামারটি তৈরি করেছেন এবং পুলিশের সাব ইন্সপেক্টর থাকা অবস্থায় এই খামারটি তিনি গড়ে তুলেছেন। তো ভিউয়ার্স, চলুন আমরা ভাইয়ার সাথে কথা বলি এবং জেনে নিই কিছু প্রয়োজনীয় তথ্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা ভাইয়া, আপনি এই খামারটি কবে থেকে শুরু করেছেন?
আমি এই খামারটা শুরু করছি দুই হাজার ষোলো সালে জানুয়ারি মাস থেকে। আমার বাবা একজন ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা।
আচ্ছা
তার ইসের থেকে তিন লক্ষ টাকা লোন নিই।
আচ্ছা,
সেই লোনের টাকা আমি দুইটা গরু কিনি।
লোনের টাকায় দুইটা গরু।
আর দুইটা গরু কিনি, দুইটা গরু কিনে আমি তিন লাখ টাকা দিয়ে, দেড় লাখ টাকা করে।
আচ্ছা
এইখান থেকে দুইটা গরু যখন বাচ্চা একটু দুধ ছাড়ার মতন হয়েছে, তখন সেই বাচ্চা দুইটা বিক্রি করে আমি আরও একটা গরু কিনি।
আচ্ছা
এভাবে বাচ্চা বিক্রি করে তারপরে আমার সব দিক থেকে আমার নিজের প্রফেশন ফান্ডের থেকে আমি টাকা উঠাই, জিবি ফান্ড যেটা বলা হয় আমাদের, ওখান থেকে আমি কিছু টাকা উঠাই, ওটাই আরও দুইটা তিনটা গরু কিনি। আস্তে আস্তে দুধের টাকা দিয়ে, গরুর টাকা দিয়ে মোটামুটি আল্লাহ আল্লাহ তাআলা আমাদের মোটামুটি ভালো রাখছে।
আচ্ছা
আর নিজের দুধের চাহিদা মিটাই আর অন্যদের চাহিদা আমরা মিটাইতে পারি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আপনার পেশাটা আসলে কি আমরা জানতে পেরেছিলাম।
আমি একজন পুলিশের সাব ইন্সপেক্টর। আমি বর্তমান কলাবাগান থানাতে কর্মরত আছি।
আচ্ছা
তবে একটা জিনিসকে আপনি যে যে পেশায় থাকেন না কেন, যদি আপনি চেষ্টা করেন অবশ্যই স্বাবলম্বী হওয়া সম্ভব। প্রথমে জানতে হবে যে আপনি কিভাবে এই গরুর ক্ষতিগ্রস্ত দিকগুলো আছে, লসের দিকগুলো, এগুলো আগে আপনাকে নির্ণয় করতে হবে। আগে আপনি যদি এগুলো পুষাইতে পারেন তাহলে আপনি খামার করে মোটামুটি স্বাবলম্বী হইতে পারবেন।
আচ্ছা, গরুর এই খামার করার ক্ষেত্রে কি কি বাধা আসতে পারে বলে আপনি মনে করেন?
প্রথমত যে গরুর খুরা রোগ হয়, বাত জ্বর হয়, তারপরে আপনার বাছুর মারা যায়। আর যদি আপনি দুধের জন্য গরু করেন তাহলে আপনাকে কখনো বাছুর রাখা যাবে না। এটা হলো প্রথম শর্ত। বাছুর রাখলে আপনার অতিরিক্ত একটা খরচ হয়ে যাবে। বাছুর পালতে গেলে বাছুরের খাবারটা তো আপনার প্রফিট হিসাবে আসবে না, কারণ আপনি এখান থেকে যে দুধের যে টাকাটা পাবেন সেই টাকা আপনি গরুরে খাওয়াই নিজে চলতে পারবেন।
আচ্ছা
এখন আমি আপাতত একশো তিরিশ চল্লিশ লিটার দুধ পাই।
আচ্ছা
তো দেখা গেল একশো চল্লিশ লিটার দুধ পাইলে একশো চল্লিশ লিটার দুধ যদি আপনি পঞ্চাশ টাকা করে হিসাব করেন, তারপরে সাত হাজার টাকা।
আচ্ছা
প্রতিদিন তো আমার সাত হাজার টাকা গরু খাইতে পারতেছে না।
হুম।
এখান থেকে দেখা গেল গরুই খাচ্ছে আপনার মিনিমাম চার হাজার টাকা।
আচ্ছা
আচ্ছা, আমার কর্মচারী বিল টিল দিয়ে তোর মনে করেন যে আরও এক হাজার চলে গেল, পাঁচ হাজার টাকা। আমাকে দুই হাজার টাকা এখানে আমাকে থাকতেছে। তাহলে এই দুই হাজার টাকা আমার সংসার চালার কোনো সমস্যা নাই। আর বাছুর যেটা পাচ্ছি সেটাও আমি একসময় বিক্রি করে আমি আরও গরু উঠাইতে পারতেছি। এবার আজ একটা দুইটা একটা দুইটা করতে করতে আমার বড় করা সম্ভব। কারণ আপনি যদি একবারে যদি কোটি কোটি টাকা নিয়ে নামতে পারেন, আপনি কোটি কোটি টাকার হিসাব পাবেন। কিন্তু আগে আপনাকে জানতে হবে যে আপনি কিভাবে স্বাবলম্বী হইতে পারেন।
আচ্ছা, আপনি পুলিশের সাব ইন্সপেক্টর থেকে আপনার এই খামারটি করার উদ্দেশ্যটা আসলে কি ছিল?
এই উদ্দেশ্যটা ছিল আমার ফ্যামিলির দুগ্ধ চাহিদা মেটানোর জন্য।
চাই। আচ্ছা
মানে এখন আমার নিজের চাহিদা মিটে আমি বাইরের লোকজনকে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছি, তারাও অন্ততপক্ষে আমার জন্য একটু দোয়া করবে।
আচ্ছা
কারণ শিশু খাওয়ার তো ওই যে মানে দু নম্বর করে ফেলে আমাদের দেশে অধিকাংশ মানুষই। কিন্তু যারা এসে আমার খামার থেকে দুধ নিয়ে যায়, সেই আপনি মনে করেন যে গুলশান থেকে আসে, এই কেরানীগঞ্জ চণ্ডীপুর গ্রামে এসে তারা এখান থেকে তাদের চাহিদা মোতাবেক তারা দেখতেছে, তারা দাঁড়ায় থেকে দুধ পানায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা
এখানে ভেজাল হওয়ার তো কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা
কিন্তু কিছু আমাদের অসাধু ব্যবসায়ী আছে, তারা কি করে, তারা ওই দুধের ভিতরে পাউডার মিশায়, পানি মিশায়। অথচ খামারিরা কিন্তু এগুলো করে না। যারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে তারা অনেকেই এগুলো দুর্নীতির আশ্রয় নিচ্ছে, তারা অতিরিক্ত লাভ করার জন্য। কিন্তু আসলেই তারা চিন্তা করে না যে আজকের যে শিশুটা দুধ খাচ্ছে, শিশুটা যদি আমার শিশু সন্তান হতো তাহলে তাদের জন্য আমার কি করণীয় ছিল।
আচ্ছা ভাইয়া, এরপর আমি জানতে চাচ্ছিলাম যে আপনার এই খামারে এখন বর্তমানে কয়টা গরু আছে?
আমার এখন ছোট বড় মিলে তিরিশ বত্রিশটার মতো আছে।
তিরিশ বত্রিশটা। আপনার মনে হয় যে এই ব্যবসাটা আসলে লাভজনক বা বেকার যারা রয়েছে তাদের জন্য এটা উপযোগী একটি ব্যবসা?
এই ব্যবসা আসলেই লাভজনক ব্যবসা যদি আপনি বুঝে শুনে করতে পারেন।
আচ্ছা, ব্যাংকের লোনের ব্যাপারটা, আপনি তো ব্যাংকের লোন নিয়ে শুরু করেছিলেন, আসলে ব্যাংকের লোনটা আসলে কতটুকু উপযোগী বা নেওয়া কতটুকু প্রয়োজন বা এটা ঝুঁকি আছে কিনা?
আমাদের আমাদের যে ব্যাংকের লোনটা হলো, মুক্তিযোদ্ধার লোনটা হলো আমার বাবার বেতনের থেকে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়।
আচ্ছা
আর আমার যে জিবি ফান্ডের থেকে আমি যে টাকাটা উঠেছিলাম, আমাদেরটাও বেতন থেকে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়। যারা যার কারণের জন্য আমি এই জিনিসটা বেশি উপলব্ধি করতে পারি না যে এখানে আমার কতটুকু ক্ষতির চাহিদা আছে বা আমি কতটুকু মিটাইতে পারবো বা এটার লোন পরিশোধ করতে পারবো কিনা। মানে আমাদের তো বেতনের থেকে এটা অ্যাডজাস্টমেন্ট হয়ে যায়, যার কারণের জন্য আমরা এটা বুঝতে পারি না। তবে লোন নিয়ে না করাই সঠিক, কারণ কি যার টাকা আছে সে টাকা দিয়েই করে, ছোট করে করেন।
আচ্ছা
কারণ দেখা গেল আমি মাসে ষাট হাজার টাকা আপনি এখান থেকে প্রফিট পাইলেন, আপনি পঞ্চাশ হাজার টাকা আপনি লোনের টাকাই দিলেন, তাহলে আপনি তো প্রফিট এটার সুফল আপনি পাচ্ছেন না। সুফল পাবেন কখন? এমন একটা সময় চলে যাবে যে সময় আপনার পিছনের জায়গা নাই, তো ওর থেকেই নিজে দুইটা দিয়ে করেন, একটা দিয়ে করেন, কিন্তু নিজের টাকা দিয়ে করেন, লোন ছাড়াই।
আচ্ছা আচ্ছা, আপনার পরামর্শটা আসলে কি থাকবে একজন নতুন খামারের ক্ষেত্রে? কত টাকা নিয়ে শুরু করা প্রয়োজন হবে?
একটা নতুন খামারি হইলে আপনি দুটা গরু দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা
দুটা গরু দিয়ে যদি আপনি তিন লাখ টাকা দিয়ে যদি আপনি গরু কিনেন, দুইটা গরু, তিনটা গরু কিনলে আপনি মনে করেন পার ডে আপনি তিরিশ কেজি দুধ পাবেন, অথবা এর আপনার কপাল ভালো থাকলে এর থেকে বেশিও পাইতে পারেন।
আচ্ছা
তাতে দেখা যাচ্ছে যে তিরিশ কেজি দুধের দাম আপনার মিনিমাম পনেরোশো টাকা। আর যদি নিজে পরিশ্রম করে ঘাস কেটে নিয়ে নিজে খাওয়াইতে পারেন। আর প্রথমত হলো নিজে মালিক সাজা যাবে না।
আচ্ছা
প্রথম কথা হলো নিজে মালিক সাজা যাবে না। মালিক হইলে আপনি যখন মালিক হইতে যাবেন তখনই আপনি মনে করবেন যে আপনার প্রফিটের আশা করতে পারবেন না, কারণ আপনি মালিক সেজে ঘুমাই থাকবেন। আপনার কোন গরুটার কি সমস্যা, সুবিধা অসুবিধা হয়েছে আপনি এটা তো বুঝবেন না।
আচ্ছা, মানে কর্মীর উপর নির্ভরশীল হওয়া যাবে না।
আর না, কর্মীর উপরে কোনোভাবেই নির্ভরশীল হওয়া যাবে না। প্রয়োজনে নিজে ঘাস কাটবেন। আমি সময় পেলে ঘাস কাটতে যাই, আমি সময় পেলে গরুরে গোসল করাই।
আচ্ছা,
আমি তো একটা পেশায় আছি, আমার পেশাটা তো আগে প্রাধান্য দিতে হয়।
জি, আচ্ছা
তারপরেও আমি যে এক্সট্রা টাইমটা আমি ঘুমানোর টাইমটা পাই, আমি এসে পরিশ্রম দিই, যার কারণে জন্য আমি তার সুফলটা কামনা পাই। আর আমার বাবা মা স্টিল নাম এখানে থাকে, আমার ওয়াইফ থাকে, আমি নিজে থাকি, যার কারণে জন্য আমি ঘরের ভিতরে ঢোকার সময় দেখে যাই, বেরোনোর সময় দেখে যাই, আবার নিজেই কাজ করি। প্রতিটা আমি রাত্রে বারোটা বারোটা একটার সময় যখনই আসি না কেন তখনই আমি আমার গরুর খামারের ভিতরে আমি ঢুকি। প্রত্যেকটা গরুর আমি চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যেকটা গরুর ভিতরে মিনিমাম আমি দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা থাকি। আমার গরুটার কোথায় সুবিধা অসুবিধা আছে আমি জানি। আমার বাবা মা তো সবসময় থাকে, তাদের পিছনে পরিশ্রম দেয়, তারপর আমার কর্মচারীরাও দেয়। তো আসলে আসল কথা হলো যে আপনাকে সবসময় জানতে হবে তোমার গরুটার কোন কোন কোনটা কোন অবস্থা আছে। আপনি যদি কোনটার কোন অবস্থা আছে যদি খোঁজখবর না নেন, তাহলে আপনার গরুটা হঠাৎ করে বাত জ্বর আসলো, আপনার গরুটা হঠাৎ করে পাতলা পায়খানা করতেছে, তাহলে আপনি এগুলো তো দেখতে হবে।
আচ্ছা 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 ভাইয়া, এখন আমি জানতে চাইছিলাম যে এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো আপনার নিজস্ব জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, আমার নিজস্ব জায়গা।
আপনার নিজস্ব জায়গা। তো এই খামারের যেই যাবতীয় জিনিসপত্রগুলো আছে, এগুলো আপনার তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল? খাম মানে নিচের যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি।
আমি তো আসলে একবারে তৈরি করি নাই।
আস্তে আস্তে করেছেন।
আমি প্রথমেই দুইটা গরুর জায়গা তৈরি করছিলাম, যখন আরেকটা গরু নিয়ে আসলাম তখন আরেকটা গরুর জায়গা তৈরি করছি।
আচ্ছা
কারণ কি আমার তো টাকা পয়সার উপরে নির্ভর করবে।
আচ্ছা
আমি শেড তৈরি করতে হলে টাকা পয়সার উপরে নির্ভর করবে। আমি আস্তে আস্তে করছি, একবারে করি না, যেহেতু আমি বলতে পারতেছি না এটা।
আচ্ছা ভাই, এমনিতে একটা গরুর পেছনে আপনার ডেইলি কত টাকা খরচ হয়?
একটা গরুর পিছনে যদি আমি কর্মচারীটারি সব হিসাব করি করি আড়াইশো থেকে তিনশো টাকা যায়।
আড়াইশো থেকে তিনশো। আর প্রফিটটা মাস শেষে আপনার কেমন আসে?
সব মিলে লাখ টাকা থাকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি এবার একটু জানতে চাচ্ছিলাম যে আপনার খামারে যে গরুগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো ম্যাক্সিমাম কি জাতের?
এটা ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, তারপর সায়াল বিটের গরু আছে, তারপরে আপনার শঙ্কর জাতের গরু আছে।
আচ্ছা, তো আপনার যেই গরুগুলো আছে এগুলা এভারেজে এক একটা কত লিটার দুধ দিচ্ছে?
এই কোনোটা পনেরো লিটার দেয়, কোনোটা আঠারো লিটার দেয়, কোনোটা বিশ লিটার দেয়।
আচ্ছা,
আর এই যে আমার এই গরুটা, এই গরুটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ লিটার দুধ দিবে আল্লাহ মেহরবানি করলে।
এটা চল্লিশ থেকে পাঁচচল্লিশ লিটার।
হ্যাঁ, এটা তৃতীয় বিয়ন, এটা তিন নম্বর বিয়ন।
এটা কয় বিয়ান দিছে? তৃতীয় তৃতীয় বিয়ান না? এটা কি জাতের? মুন্ডি?
না, এটা মুন্ডি। মুন্ডি আসলে মুন্ডি কোনো জাত না, এটা শিং নাই, এই জন্য আমাদের দেশের মানুষ বলে মুন্ডি।
আচ্ছা
এটা হলো আপনার ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
এটা কি আপনার খামারের নিজস্ব গরু ছিল?
না না, এটা আমার কেনা গরু, এটা আমি
কেনা। আপনার এখানে যে গরুগুলো আছে সবগুলো কি কেনা নাকি?
সবই কেনা, আস্তে আস্তে কিনছি। আর আমার আমার খামারের গরু আছে, সেগুলো বাচ্চা দেওয়ার মতন হয়েছে, ওই পাশে আছে ভিতরের দিকে, সেগুলো বাচ্চা দেওয়ার মতন হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটার আনুমানিক মূল্য কত আছে কেউ যদি এই ধরনের গরু কিনতে চায়?
এটা সাড়ে তিন লাখ চার লাখ টাকা।
সাড়ে তিন লাখ চার লাখ আছে না? আচ্ছা ভাইয়া, এই গরুগুলোর যত্নের ব্যাপারে আসলে আপনি কি যত্ন নিয়েছিলেন?
সর্বপ্রথম আপনাকে একটা মানুষ যদি অসুস্থ অসুস্থ হয় কি কারণে? পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে। যদি সে পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তার রোগ অ্যাটাক করে, বিভিন্ন দিক থেকে তার রোগ এসে ধরে ফেলায়। তা আপনাকে সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আপনি গরুগুলারে গরুগুলার জায়গা বা পায়খানা করছে, সাথে সাথে আপনি পরিষ্কার করে ফেলালেন, সাথে সাথে পরিষ্কার করে ফেলালে ওখানে কোনো জীবাণু থাকতে পারে না। আর আপনি যদি প্রতিদিন যদি আপনি ইয়া দিয়ে ধুয়ে ফেলান, যে সাবলন দিয়ে যদি পানির সাথে গলায় যদি ওটা মেরে মারে দেন, ওর পায়েটাই মেরে দেন, তাহলে দেখা গেল আপনার জীবাণুটা ওকে অ্যাটাক করতে পারে, কারণ ওর পা দিয়ে তো জীবাণুটা ওঠে।
আচ্ছা
আর গরু গরু পানানোর পরে, গরু দুধ দেওয়ার পরে যদি আপনি আধা ঘন্টার ভিতরে গরুটা শুইতে দিবেন না, কারণ ওর ওই যে নিপিলগুলো খোলা থাকে, নিপিলগুলো খোলা থাকে, তখন আপনি মনে করেন যে ওই নিপিলের ভিতর দিয়ে জীবাণুগুলো যায় যখন শুয়ে পড়ে।
আচ্ছা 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 ভাইয়া, এমনিতে একটা গরু ভালো জাতের গরু চেনার উপায় আছে কিনা?
হ্যাঁ আছে।
যেমন?
একটা ভালো জাতের গরু চেনার উপায় হলো যে গাই গাই গরু যেগুলো আছে, আপনি তাদের পিছনটা দেখবেন অনেক চওড়া, এবং এই যে এখানে দেখবেন অনেক জায়গা আছে, এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা দেখছেন অনেক জায়গা, এটা ধরে টান দিলে দেখবেন যে একটা ধরনের এই ফ্রেশ ইয়ে আসতেছে, দেখছেন?
আচ্ছা, আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা লুজ থাকে, এই গরুটা দুধ দেয়। আচ্ছা, তারপরে দেখবেন যে ওই ওর মুখের দিকে দেখেন কত ছোট, আর এই ব্যাক সাইডটা কত বড়, দেখছেন?
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এই গরুগুলো দুধ দেয়। তারপরে গরুর মুখ থাকবে চিকন, গলা থাকবে চিকন, কান থাকবে চিকন, আর নিচের যে শিরাগুলো আছে মোটা, এই গরুগুলো দুধ দেয় সবসময়।
আচ্ছা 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 ভাইয়া, এমনিতে আপনার গরু কেনার ক্ষেত্রে আপনি কি হাটের থেকে কেনেন নাকি খামার থেকে কেনেন?
আমি খামার থেকে কিনি, আমি হাটের গরু কিনি না, যেহেতু হাটের গরুগুলা অনেক সময় ভেজাল বেশি হয়, কারণ ওরা দুধ ওই অক্সিজেন একটা ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন মারি দিয়ে নিয়ে যায় হলো ইসে বাজারে।
আচ্ছা আচ্ছা
দেখা যায় যে আর একদিন দুই দিন না পানায় গরুর ওই দুধ রেখে দেয় বানের ভিতরে, এই গরুগুলো সাইড আসার সম্ভাবনা বেশি থাকে।
হুম আচ্ছা
আর আমি খামারেতে দেখে শুনে পাঁচ দিন দশ দিন দেখে শুনে একটা গরু কিনলাম, তাহলে সে গরুটা যদি দুই টাকা বেশিও নেয় তাহলে আমি গরুটা পারফেক্ট গরু পাইলাম।
আচ্ছা আচ্ছা ভাই, এই গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা মুন্ডি, ওই একই জাতের গরু।
এটা এটা দিনে কয় লিটার দুধ দিচ্ছি?
হ্যাঁ, এটা পঁচিশ লিটার দুধ দেয়।
পঁচিশ লিটার। এটা কয় বিয়ান দিছে এখন পর্যন্ত?
এটা হলো দ্বিতীয় বিয়ন,
দ্বিতীয় বিয়ান দিছে না? এটার মূল্য আনুমানিক এখন কত আছে বাজার মূল্য?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। আচ্ছা, এটা কি আপনি ছোট অবস্থায় কিনছিলেন নাকি
না, আমি আজকের এক বছরের মতো কিনছি।
এক বছরের মতো কিনছিলেন? দর্শক, আপনারা তো এই খামারের গাভী দেখলেন, এখন আমরা এই খামারের কিছু বাছুরের দাম এবং এর জাত সম্পর্কে জানবো।
আর খাবারের
আপনারা চাইলে এখান থেকে বাছুরগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাছুর রয়েছে, প্রায় পনেরো থেকে বিশটি বাছুর তিনি বিক্রির জন্য রেখেছেন। চলুন আমরা তার কাছ থেকে কিছু জাত এবং এর যত্ন সম্পর্কে জেনে আসি। ভাইয়া, আপনার তো এইখানে কয়টা বাছুর আছে?
আমার এখানে পনেরো বিশটা বাছুর আছে, আমি বাছুরগুলো সেল করব। বিভিন্ন রেটের বাছুর আছে, বিভিন্ন জাতের বাছুর আছে, জাত অনুযায়ী বাছুরগুলো বিক্রি করা হয়।
আচ্ছা আপনার
যদি কেউ বাছুর কিনতে চায় তাহলে আমার এই ঠিকানায় যোগাযোগ করলে অবশ্যই তারা পাবে।
আচ্ছা এখানে রেঞ্জটা কেমন? এমনি কত রেঞ্জের মধ্যে আছে? যেমন চল্লিশ পঞ্চাশের মতো, কেমন রেঞ্জ?
বা পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাটের মতো না? মানে কি কি জাতের বাছুর আছে? শুধু বকনাই আছে নাকি ষাঁড়ও আছে?
এখানে ষাঁড় আছে, বকনা বকনা বাছুর আছে,
আচ্ছা, কি যে কি কি জাতের আছে?
এখানে সায়াল বিট আছে, তারপরে ফ্রিজিয়ান আছে, তারপরে আপনার মুন্ডি আছে, তারপরে আপনার মুন্ডি তো আসলে কোনো জাত না, মুন্ডির বাছুর আছে আর কি, তারপরে শঙ্কর জাতের বাছুর আছে, মোটামুটি উন্নত জাতের বাছুর এখানে।
আচ্ছা
আর ভালো জিনিস কিনতে হলে ভালো পয়সা দিতে হবে, তাছাড়া তো আপনি ভালো জিনিস পাবেন না।
আচ্ছা
একটা দেশি বাছুর কিনতে গেলে যে কয় টাকা লাগবে, এই জার্সির বাছুরগুলো কিনতে গেলে তো তার থেকে ভালো বেশি পয়সা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, কোন ধরনের বাছুরটা আসলে, কোন জাতের বাছুরটা বেশি ভালো? বা ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
আচ্ছা, আপনার এখানে ফ্রিজিয়ান আছে কয়টা?
আমার তিনটা চারটা আছে।
তিনটা চারটা আছে না? দর্শক, আপনারা শুনলেন, এখান থেকে আপনারা চাইলে উন্নত জাতের বাছুর কিনতে পারেন। আমরা এখানে দেখতে পাচ্ছি উন্নত জাতের বাছুর রয়েছে অনেকগুলা। সো আপনারা হাট থেকে না কিনে এই খামার থেকে আপনারা এই পুলিশ কর্মকর্তার সাথে যোগাযোগ করে এই বাছুরগুলো সংগ্রহ করে নিতে পারেন।
ঠিক আছে। আর খাবারের ব্যাপারে গরুর আপনার কি ধরনের খাবার খাওয়ালে বেশি দুধ হতে পারে বা স্বাস্থ্যকর খাবার বলতে আপনি কি ব্যবহার করেন?
আসলে গরুরে যে বেশি খাওয়াইলে বেশি দুধ হয় এটা ভুল কথা।
আচ্ছা, মানে কি ধরনের খাবার দেওয়া প্রয়োজন?
আপনি যে কোনো জিনিসের একটা পরিমাপ করে খাওয়াবেন এবং টাইম টু টাইম খাওয়াবেন।
আচ্ছা
আপনি মনে করেন যে বেশিরভাগই আপনি ই খাওয়াবেন, আপনার গমের ভুসি যেটা বলা হয়, গমের ভুসিতে দুধ বেশি আসে, কুড়াতে পেট ভরে।
আচ্ছা
তারপরে মনে করেন আপনি খেসারি মসুরি এগুলো খাওয়াইলে গরুর মোটামুটি দুধ হয়।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার খামারের জন্য শুভকামনা রইল।
আপনাদেরকেও সবাই ধন্যবাদ, আপনারা আমার এই বক্তব্যগুলো এবং আমার খামারের বিষয়গুলো আপনারা জানলেন এবং সকলকে আমি উৎসাহিত করব, আপনারা সবাই গরুর খামার করেন, দুধের চাহিদা মিটান, মাংসের চাহিদা মিটান। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন কিছু তার মূল্যবান বক্তব্য একটি খামার করার ক্ষেত্রে যা অবশ্যই অবশ্যই প্রয়োজনীয়। আপনারা যারা খামার করতে চান, প্রবাসে রয়েছেন কিংবা বেকার রয়েছেন, তারা অবশ্যই এই তথ্যগুলো নিয়ে এই পুলিশের সাব ইন্সপেক্টরের মতোই একটি খামার গড়ে তুলতে পারেন এবং আপনার পরিবারের চাহিদা মিটিয়ে আপনি একটি ব্যবসায় রূপান্তর করতে পারেন এই খামারটি। তো দর্শক, আশা করি আপনাদের এই তথ্যগুলো কাজে লাগবে এবং আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।